আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, সকাল সকাল আমরা আজকে চলে এসেছি নাটোর গুরুদাসপুর উপজেলার রশিদপুর গ্রামে। দর্শক, এই গ্রামে অনেকবারে আসা হয়েছে মাঠ ফসলের বিভিন্ন চাষাবাদ আপনাদেরকে দেখানোর জন্য। কি নিয়ে কথা বলবো আপনারা ইতিমধ্যে হয়তো বুঝতে পারছেন। আমরা এই মুহূর্তে একবারে ধানের ক্ষেতে অবস্থান করছি। আমাদের দেশে ব্যাপক পরিসরে ধান চাষ হয় এবং ধান আমাদের একটি অর্থকারী ফসল। এটি আমাদের খাদ্য চাহিদা পূরণে ভূমিকা রাখতেছে এবং ধান উৎপাদনে কিন্তু বাংলাদেশ এখন বিশ্বের তৃতীয় নম্বর অবস্থান রয়েছে। তো এই ধান চাষটা অত্যন্ত কঠিন এবং খুব লাভজনক না, এরপরেও এই কাজটি আমাদের করতে হয় এবং আমাদের দেশের চাষি ভাইরা নির্লস পরিশ্রম করে এই কাজগুলো করে যাচ্ছে। এর মাঝে বাংলাদেশের কিছু উদ্যমী উদ্যোক্তারা ধান চাষটাকে একটু আধুনিক করার চেষ্টা করতেছে। নতুন কিছু জাত নিয়ে এসে এই জাতগুলো সম্প্রসারণ করে নিজেরা লাভবান হচ্ছে, দেশের চাষি ভাইদের হাতে তুলে দিচ্ছে। আমরা আজকে এমনই একজন উদ্যোক্তা ইমরান ভাইয়ের সন্ধানে এখানে এসেছি। বিগত সময়ে আমরা তার ধান চাষের বিভিন্ন প্রতিবেদন দেখেছিলাম। আমন মৌসুমেও তিনি উচ্চ ফলনশীল বেশ কিছু জাতের ধান চাষ করেছেন, সেগুলোর ফলনও বাম্পার হয়েছে। আমরা আজকে সেগুলো সম্পর্কে আপনাদের জানাবো। বেশ করে আমরা যে ক্ষেতের পাশে দাঁড়িয়ে কথা বলছি এটি হচ্ছে খাটো মিনিকেট এবং পাশে আরেকটি ক্ষেতে চাষ হচ্ছে চায়না 3 জাতের ধান। এছাড়াও আরও কয়েক প্রজাতির ধান রয়েছে। তো এই দুটি জাতের ধান সম্পর্কে জানবো, এগুলো চাষ পদ্ধতি, বীজতলা কীভাবে প্রস্তুত করতে হবে, কতদিন বয়সে চারা জমিতে রোপণ করতে হবে, সার কেমন দিতে হয়, সেচ কেমন দিতে হয়, কি কি রোগবালাই হয়, ফলন কেমন, সব বিষয়ে আজকের প্রোগ্রামের মাধ্যমে তথ্য দেওয়ার চেষ্টা করব। যারা আসলে ধান চাষ করার চেষ্টা করতেছেন তারা ধান চাষটাকে কিভাবে আধুনিকায়ন করতে পারেন, এখান থেকে আরও কি পরিমাণ বেশি ফলন ফলানো সম্ভব হবে সে সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। চলুন শুরু করা যাক। দর্শক বন্ধুরা, আমরা সেই উদ্যমী উদ্যোক্তা ইমরান ভাইকে পেয়েছি। আমরা তার মাঠে এসে আজকে ধান চাষ সম্পর্কে জানবো। বিশেষ করে এই যে খাটো মিনিকেট জাতের ধান, মাশাআল্লাহ খুব সুন্দর ফলন, সে সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে না?
জি ভালো আছি।
সবসময় তো রোদে পুড়তে হয়, বৃষ্টিতে হয়তো ভিজতে হয়, এই কাজগুলো আসলে কতটা নিজেকে ভালো লাগে?
জি। এই কাজটা মানে অনেক ভালো লাগে, যখন যত্ন করার পর ফসলটা মাঠে ভালো পাই, সবাই বলে অনেক ভালো হয়েছে, তখন খুব ভালো লাগে।
আচ্ছা, এই যে পরিতৃপ্তির সময়টা কিন্তু এখন চলে আসছে, ধান তো পরিপক্ক অবস্থায় চলে আসছে।
জি জি জি।
এটা কি ধানের? এটা কি
এটা আপনার হলো খাটো মিনিকেট।
খাটো মিনিকেট না?
এটা এমন একটা ধান, এটা 3 সিজনে করা যায়, মানে 3 সিজনে ফলনের রাজা বলতে পারেন।
তাই
আমন সিজনে যদি কেউ করে আপনার ফলন পাবে হলো 20 থেকে 25 মণ, আর যদি বোরোতে করে তাহলে এটা 28 থেকে 38 মণ পর্যন্ত হয়।
28 থেকে 38 মণ।
হ্যাঁ, আমরা গত সিজনে একবার শুকায় ঝাড়া পর 34 মণ হারে পাইছি।
এরপরে আউশও করা যায়।
হ্যাঁ, আউশে করা যাবে, আউশে 24 মণ পর্যন্ত আমরা পাইছি চাষ করে।
আচ্ছা, এটা তো আমন মৌসুম চলছে, তাই না?
হ্যাঁ, আমন মৌসুম চলে।
তো যে ফলন হয়েছে আলহামদুলিল্লাহ ভালো তো হবে।
হ্যাঁ,
ধানটার বৈশিষ্ট্য কি? এটা একটু চিকন আর খাটো।
এটা চিকন একদম, এই যে আপনাদের জিরাশাইল যে ধানটা আছে ওই ধানের সাথে একদম মিলে যায়।
এবং হচ্ছে গাছ কি খাটো থাকে এরকম না লম্বা?
হ্যাঁ, গাছ খাটো এবং শক্ত, মানে বাতাসে হেলে পড়ে না, এটা একটু খাটো প্রকৃতিরই হয়।
আচ্ছা, এক এক মৌসুমে এক এক রকম প্রাকৃতিক দুর্যোগ আসে, বিশেষ করে আমন মৌসুমে তো এরকম ঝড় বাতাস কম হয়, কিন্তু বোরোতে ঝড় বাতাস হয়, সেক্ষেত্রে গাছ হেলে পড়ার কোনো সুযোগ নেই।
জি জি। না, হুম, না, সেই ক্ষেত্রে গাছটা খাটো আর শক্ত হওয়ার কারণে কোনো হেলে পড়ার চান্স নাই। এই ধানে কোনো ব্লাস্টও আক্রমণ করে না। আমার অন্যান্য যে 29, 28 ওসব ধানে দেখলাম ব্লাস্টটা আক্রমণ করছে, কিন্তু এই ধানে কোথাও ব্লাস্টটা আক্রমণ করেনি।
এ ধান কত বছর থেকে চাষ করতেছেন?
এটা আমি মোটামুটি 2.5 বছরের মতো চাষ করতেছি।
2.5 বছর। এই জাত পেয়েছেন কোথায়, কোথা থেকে সন্ধান পেলেন?
জাত পেয়েছিলাম, এটা ইন্ডিয়ার একটা ভ্যারাইটি।
মোটামুটি এখন আপনার কাছে কতগুলো জাত আছে ধানের?
আমার কাছে আছে 12-14টার মতো আছে জাত।
12-14টা।
জি।
কত বিঘা ধান করেছেন?
এবার করেছি আপনার 4 একরের মতো।
4 একর।
জি
মধ্যবিত্ত বা বড় চাষি বলা যেতে পারে।
জি জি জি।
এলাকাতে কম বেশি সবাই চাষাবাদ করে, তাই না?
হ্যাঁ, সবাই চাষ করে।
সচরাচর এই এলাকাগুলোতে কোন জাতের ধানগুলো চাষ হয়?
আমার এদিকে 28, 29 এই ধানটা বেশি হয়। তবে এবার আমার ধানটা দেখে সবাই বলতেছে যে এই ধানের বীজটা নেব, আগামীতে আমরা এই ধান চাষ করব।
আচ্ছা,
কারণ এই ধানে খরচ একই করা লাগতেছে, আবার প্রাকৃতিক দুর্যোগে ওদের ধানগুলো যেগুলো চাষ করতেছে নষ্ট হচ্ছে, এটা নষ্টের সম্ভাবনা নাই। আবার এটার ফলনও বেশি পাচ্ছে, বাজারে মূল্যটাও বেশি পাচ্ছে। এ কারণে সবাই মানে এই ধানের প্রতি একটু ঝোঁক নিছে।
অনেকটা আগ্রহী দেখা যাচ্ছে।
জি।
ভাত খেতে কেমন? এটা চালটা তো
এটা ভাত একদম ছোটো ছোটো চিকন ঝরঝরা খেতে ভালো।
যেহেতু 3 মৌসুমে চাষ করা যায়, এটি সম্পর্কে একটু বলবেন, কোন মৌসুমে কোন সময় বীজতলায় বীজ বপন করতে হবে, চারা রোপণের পদ্ধতি কি এবং লাগানোর পদ্ধতিটা কি, একটু যদি বলেন।
জি। এটা আপনি যদি আমনে কেউ চাষ করে তাহলে আমনে আর জীবনকাল হলো 115 থেকে 20 দিন চারা থেকে, একদম বীজতলা থেকে। আপনার হলো আমনে করলে বীজতলার চারা বয়স হতে হবে 20 থেকে 25 দিনের মধ্যে। সর্বোচ্চ কোনো কারণে সমস্যা হলে 1 মাসের মধ্যে লাগাতে পারবে। এর চেয়ে বেশি চারা বয়স হলে ফলনের ব্যাঘাত হবে, মানে এর জীবনকালটা তুলনামূলক একটু কম আমনে। আর বোরোতে যদি কেউ করে তাহলে চারা 25 থেকে 30 দিনের মধ্যে লাগাতে হবে, তাহলে ফলনটা আশানুরূপ ইনশাল্লাহ পাবে।
30 দিনের বেশি হলে সমস্যা আছে,
30 দিন 35 দিনের মধ্যে লাগালেও তেমন কোনো প্রভাব পড়বে না, তার চেয়ে বেশি হলে হয় ফলন একটু ব্যাঘাত ঘটবে।
মানে চারার যে বয়স লাগানো সেই নির্দিষ্ট বয়সে লাগাতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। এবং বোরোতে আপনার লাগালে আপনার 130 থেকে 35 দিনের মধ্যে হারভেস্ট করতে পারবে।
অবশ্যই। আচ্ছা, সার ব্যবস্থাপনাটা কেমন?
সার ব্যবস্থাপনা অন্যান্য ধানের মতনই সার খায়, আর অন্য ধান যেভাবে করে যে পরিমাণ সার দেয় ওরকম সার দিলে হয়।
এমনি আপনারা চাষাবাদে কেমন সার দেন এই জমিগুলোতে?
আমরা 20 কেজি টিএসপি, 20 কেজি পটাশ আর 25 কেজি ইউরিয়া ব্যবহার করি বিঘায়।
আচ্ছা,
আর অনুখাদ্য হিসাবে 2 কেজি থিওভিট, 5 কেজি অথবা 10 কেজি জিপসাম এগুলো ব্যবহার করি, আর 2বার স্প্রে করি।
কি স্প্রে দেওয়া হয়?
এই মাজরা পোকার বিভিন্ন কোম্পানির ওষুধ আছে, সিনজেন্টা আছে, কোনোবার আবার ওর সাথে ব্যবহার করি অ্যামিস্টার টপ ব্যবহার করি কিংবা নাটিভো ব্যবহার করি। এগুলো
এমনিতে ওই যে জৈব সারটা কেমন দেওয়া হয়?
জৈব সার আসলে আমাদের ওই রকম ব্যবহার করা হয় না, ব্যবহার করতে পারলে জৈব সারটা ভালো। আমাদের জৈব সারের যোগানটা একটু কম।
এমনিতে এগুলো নিশ্চয়ই
যাদের মানে গরু ছাগল আছে, গরুর যে গোবরগুলো হয় এগুলো পোষা ওই জৈব সারটা দিলে পারলে আরও ফলনটা বেশি।
বেশি হয়। আচ্ছা দর্শক, মাটিতে জৈব সার ব্যবহার করতে হবে এবং জৈব সার দিলে সেখান থেকে মাটির মানও ভালো থাকবে এবং কাঙ্ক্ষিত ফলন পাওয়া যাবে।
জি
তো রাসায়নিক সারের উপর শুধু নির্ভরশীল হলে হবে না, অবশ্যই চাষে জৈব সার দিবেন।
জি জি জি।
খাটো মিনিকেট কতটুকু জমিতে করছেন?
খাটো মিনিকেট আমার 2 বিঘা আছে।
2 বিঘা। কেমন ফলন পাবেন?
জি। শুকা টুকা আমরা 26 মণ হারে 27 মণ হারে এরকম পাবো আশা করতেছি।
খরচ কেমন হবে বিঘা প্রতি?
বিঘা প্রতি খরচ আপনার আছে 12-13 হাজারের মতন খরচ আছে।
12-13 হাজার, তার মানে 2 বিঘাতে প্রায় 25,000 বা 25,000 খরচ হলে ধান কত মণ পাবেন এবং সেটা বাজার মূল্য কত?
জি, 25,000। হ্যাঁ, বাজার মূল্য এখন ধরেন যদি 1400 টাকা করে পাই, তাহলে আপনার যদি 25 মণ করে ধরেন, একটু কম করে ধরলাম 25 মণ করে 2 বিঘা পেলে 50 মণ, একে ধরেন 14 দিয়ে, এখন বাজার একটু কমে 14, গত বছর 1560 টাকা করে বেচা হয়েছিল গত বছর।
তাহলে মোটামুটি এইদিকে হচ্ছে 50,000 আর 25,000, 70-75 হাজার টাকা ধান বিক্রি হবে।
জি জি
25,000 খরচ হলে তারপর তো 50,000 টাকা আয় হবে, খারাপ না অন্য।
জি জি জি। আবার এটা আমার কাছে লাভজনক।
এটা আপনার কাছে কতটা লাভজনক মনে হচ্ছে?
আর আমার এটা আরও করার উদ্দেশ্য, দেশে যেহেতু মানে দিন দিন কৃষি জমির কমে যাচ্ছে, মানুষ বাড়তেছে, এই জন্যে অল্প জমিতে আমরা যাতে উচ্চ ফলনশীল ধানের চাষ করে বেশি ফলন পাই, এই উদ্দেশ্যেই মানে এই ধান চাষ করা। এবং আমার এই চাষ দেখে যাতে অন্যান্য কৃষকরা নিয়ে উপকৃত হয় বীজ নিয়ে।
যেহেতু নিজে চাষ করতেছেন একবারে
জি, এটার ফলন আপনার অন্য ধান যেখানে পাবো আমরা ধরেন 15 থেকে 18 মণ, এটা পাবো হলো 25 মণ। তাহলে আমরা একই খরচ করে কেন কম ধান পাবো, ওই ধান কেন চাষ করবো? অবশ্যই এটা করবো।
চাষিদের উদ্দেশ্যে কি বলতে চান,
চাষির উদ্দেশ্যে বলতে চাই যে এটা একটা ভালো ধান, এটা দুর্যোগ সহনশীল, এটা ফলন বেশি, বাজারে দাম বেশি, এটা নিঃসন্দেহে করতে পারেন।
ভবিষ্যতের প্ল্যান পরিকল্পনা?
এরকম আরও উন্নত জাতের ধান নিয়ে কাজ করা এবং সবার মাঝে বীজগুলা সরবরাহ করা, তারা উপকৃত হয় এবং অল্প জমিতে বেশি ধান উৎপাদন করতে পারে, সেই লক্ষ্যে আমার চেষ্টা চালানো।
আচ্ছা, এই যে পাশে আরেকটা জমিতে আপনি দেখিয়েছেন চায়না 3, এই জাতটি সম্পর্কে একটু বলবেন।
চায়না 3, হ্যাঁ চায়না 3, চায়না 3 ধানটার কোয়ালিটি এরকমই, ওটার শুধু একটু সুগন্ধ আছে, মানে সুগন্ধি ধান ওটা, এবং ফলন হলো আপনার বোরোতে যদি করা যায় তাহলে শতাংশে 1 মণ করে আসে ভালো হলে। এটা আমন এবং বোরো দুই সিজনে হয় চায়না 3টা। চায়না 3টার জীবনকাল হয় আপনার আমনে চারা থেকে 120 দিন, যদি আমরা বোরো সিজনে করি তাহলে চারা থেকে আপনার একদম হারভেস্ট পর্যন্ত 130 দিনের মধ্যে কাটা যায়। এবং চারা লাগাইতে হবে আমনে লাগালে 25 দিনের মধ্যে লাগাইতে হবে, আর যদি আমরা বোরোতে লাগাই 30 দিনের মধ্যে লাগাইতে হবে। চারা বয়সটা বেশি হওয়া যাবে না, তাহলে ফলনটা আশানুরূপ হবে।
ফলন কেমন বিঘা প্রতি?
ফলন আমরা এই সিজনে মোটামুটি 25 মণ আশা করতেছি।
25 মণ।
ওটারও কোয়ালিটি জিরে শাইলের মতন ওরকমই ছোটো কোয়ালিটি, কিন্তু সুগন্ধি ধান ওটা।
তো চাষ করা যায় সেটা?
হ্যাঁ, ওটাও চাষ করা যায়। যারা চাচ্ছে একটু ভাত একটু সুগন্ধ যুক্ত হলে ভালো হয়, তারা ওইটা চাষ করতে পারে।
আচ্ছা ইমরান ভাই, এই যে ধান চাষ করতেছেন, ধানের বীজ সারা দেশে সরবরাহ করেন, এতে করে নিজে কতটা ভালো আছেন?
আছি, ভালো আছি, নিজেও চাষ করতেছি, এখান থেকে আমার নিজের খরচটা আসতেছে এবং কৃষকের মাঝে যে হাসি ফুটাইতে পারতেছি, এটাই আমার অনেক ভালো লাগার বিষয়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের মূল্যবান সময় দিলেন। অনেক নতুন নতুন জাত নিয়ে কাজ করতেছেন, আরও অনেক জাত রয়েছে, সেগুলো পর্যায়ক্রমে দেখাবো।
জি,
সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।